ভারতীয়রা যখন জাতীয় সঙ্গীত গায় পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠা, তখন প্রতিটি ভারতীয়র মনে একটা প্রশ্ন জাগে। পাঞ্জাব আমাদের আছে, গুজরাটও আছে, মহারাষ্ট্র আছে, কিন্তু সিন্ধু? সিন্ধু প্রদেশ আজ ভারতের মানচিত্রে নেই, আছে কাঁটাতারের ওপারে পাকিস্তানে। কিন্তু গত কয়েক মাস ধরে আন্তর্জাতিক রাজনীতি এবং ভারতের রাজনৈতিক মহলে যে গুঞ্জন শোনা যাচ্ছে, তা যদি সত্যি হয় তবে হয়তো অদূর ভবিষ্যতে ভারতের মানচিত্র আর আগের মতো থাকবে না। একদিকে পাক অধিকৃত কাশ্মীর বা পিওকে নিয়ে ভারতের কড়া অবস্থান, আর অন্যদিকে সিন্ধু প্রদেশে পাকিস্তান বিরোধী স্লোগান, সব মিলিয়ে এক নতুন সমীকরণ তৈরি হচ্ছে। আজকের ভিডিওতে জানবেন এমন সব তথ্য যা মিডিয়ায় আপনি আগে কখনোই শোনেননি। সিন্ধু প্রদেশ কি আবারও ভারতের হতে যাচ্ছে? ভারত কি সিন্ধু প্রদেশের দখলে নেবে? এসব বিষয় নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষেই লুকিয়ে আছে আসল রহস্য। সম্প্রতি ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং একটি অনুষ্ঠানে বলেছেন, সিন্ধু অঞ্চল আজ ভারতভুক্ত না থাকলেও সীমানা বদলাতে পারে এবং অঞ্চলটি ভবিষ্যতে আবার ভারতের কাছে ফিরে আসতে পারে। সিন্ধু নদীর আশেপাশের অঞ্চলে অবস্থিত সিন্ধু প্রদেশ উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর পাকিস্তানের কাছে যায় এবং সেখানে বসবাসকারী সিন্ধি জনগণ ভারতে চলে আসে। প্রতিরক্ষামন্ত্রী বলেন, সিন্ধি হিন্দুরা, বিশেষত এল কে আদভানি এর প্রজন্মের নেতারা কখনোই সিন্ধু অঞ্চলের ভারত থেকে বিচ্ছিন্ন হওয়া মেনে নেয়নি। তিনি বলেন, আমি এটাও উল্লেখ করতে চাই যে লালকৃষ্ণ আদবানি তার একটি বইতে লিখেছেন, সিন্ধি হিন্দুরা, বিশেষত তার প্রজন্মের মানুষ, আজও সিন্ধির বিচ্ছিন্ন হওয়া মেনে নেয়নি। তিনি আরও বলেন, শুধু সিন্ধু নয়, সমগ্র ভারতেই হিন্দুরা সিন্ধু নদীকে পবিত্র মনে করেন। সিন্ধুর অনেক মুসলমানও বিশ্বাস করতেন যে এ নদীর পানি মক্কার আবে জমজামের পানির চেয়ে কোনো অংশে কম পবিত্র নয়। এটি আদবানি জি এর উদ্ধৃতি। প্রতিরক্ষামন্ত্রীর ভাষায়, আজ সিন্ধুর ভূমি ভারতের অংশ না হলেও সভ্যতার দৃষ্টিতে সিন্ধু সর্বদাই ভারতের অংশ। আর ভূমির ব্যাপারে বলতে গেলে সীমানা বদলাতে পারে। কে বলতে পারে আগামী দিনে সিন্ধু আবার ভারতের কাছে ফিরে আসবে না? আমাদের সিন্ধুর মানুষ যারা সিন্ধু নদীকে পবিত্র মনে করেন, তারা সব সময় আমাদের, তারা যেখানেই থাকুন না কেন তারা আমাদেরই। সিংহ বলেন, পিওকে নিজে থেকেই আমাদের হবে। পিওকেতে দাবি দাওয়া তোলা শুরু হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই স্লোগান শুনছেন।
ভারতের সন্ত্রাস অবকাঠামো ও তাকে সমর্থনকারী পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে অপারেশন সিঁদুর চলাকালে কিছু বিশেষজ্ঞ মন্তব্য করেছিলেন, ভারত যদি আরও অগ্রসর হতো তবে পিওকে এর ভিতরে প্রবেশ করে ভারতের অধিকারের ভূখণ্ড সুরক্ষিত করতে পারত। তবে কি মোদী সরকারের পরবর্তী লক্ষ্য শুধু কাশ্মীর নয়, বরং সিন্ধু প্রদেশও? যোগী আদিত্যনাথের সিন্ধু বিষয়ক মন্তব্য এবং সিন্ধুর জনগণের ভারতের সাথে যুক্ত হওয়ার ইচ্ছা, এসবের পিছনে আসল সত্যটা কি? সিন্ধু প্রদেশ দখল বা পুনরুদ্ধারের কথা বলার আগে আমাদের বুঝতে হবে সিন্ধুর গুরুত্ব। সিন্ধু শুধু একটি ভূখণ্ড নয়, এটি ভারতীয় সভ্যতা বা ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন এর ধাত্রীগৃহ। বেদের যুগ থেকে শুরু করে মহাভারত সর্বত্র সিন্ধুর উল্লেখ আছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় সিন্ধু প্রদেশ পাকিস্তানের অংশ হয়ে যায়, কিন্তু সেখানকার লক্ষ লক্ষ হিন্দু সিন্ধু রিফিউজি হয়ে ভারতে চলে আসেন। আজও ভারতের সিন্ধি সমাজ তাদের মাতৃভূমিকে ভোলেননি। কিন্তু সমস্যাটা শুধু ইতিহাসের নয়, সমস্যাটা বর্তমানের। পাকিস্তান সৃষ্টির পর থেকেই সিন্ধু প্রদেশের বা সিন্ধিদের ওপর পাঞ্জাবি মুসলিম এবং পাকিস্তান সেনাবাহিনীর অত্যাচার এক দীর্ঘ ইতিহাস। তাদের ভাষা, সংস্কৃতি এবং অধিকার হরণ করার অভিযোগ বারবার উঠেছে ইসলামাবাদের বিরুদ্ধে। এখন প্রশ্ন হলো, হঠাৎ করে সিন্ধু প্রদেশ নিয়ে আলোচনা কেন শুরু হলো? এর প্রধান কারণ পাকিস্তানের বর্তমান ভঙ্গুর অর্থনীতি এবং অভ্যন্তরীণ গৃহযুদ্ধ পরিস্থিতি। পাকিস্তান আজ দেউলিয়া হওয়ার পথে। বালুচিস্তানের মতো সিন্ধু প্রদেশও স্বাধীনতার দাবি জোরালো হচ্ছে। সেখানে সক্রিয় রয়েছে সিন্ধু দশেষ আন্দোলন। সেখানকার আন্দোলনকারীরা প্রকাশ্যে অভিযোগ করেছে যে পাকিস্তান সেনাবাহিনী সিন্ধুর প্রকৃত সম্পদ লুট করছে। করাচির মতো অর্থনৈতিক হাব থাকা সত্ত্বেও সিন্ধুর সাধারণ মানুষ আজ দরিদ্রের শিকার। সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, সিন্ধু প্রদেশের স্বাধীনতার মিছিলে আজকাল প্রায়ই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অন্যান্য বিশ্ব নেতাদের পোস্টার দেখা যাচ্ছে। আন্দোলনকারীরা প্রকাশ্যে বলছেন, আমরা পাকিস্তানের সাথে থাকতে চাই না, আমাদের ভারত সাহায্য করুক। এই দৃশ্যই ভারতের গোয়েন্দা এবং নীতি নির্ধারকদের ভাবিয়ে তুলেছে। যখন শত্রু দেশের একটি বড় অংশ নিজেই আপনাদের দিকে হাত বাড়িয়ে দেয়, তখন সেটা জিওপলিটিক্সের এক বিশাল সুযোগ।
ভারতের দিক থেকে কি কোনো সিগন্যাল দেওয়া হচ্ছে? উত্তর হলো হ্যাঁ এবং না। সরকারিভাবে ভারত সবসময় বলে এসেছে যে পিওকে বা পাক অধিকৃত কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু সিন্ধু নিয়ে ভারত সরকার সরাসরি কোনো আঞ্চলিক দাবি বা টেরিটোরিয়াল ক্লেইম করেনি। তবে রাজনীতির ভাষা বোঝা খুব জরুরি। কিছুদিন আগে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এক অনুষ্ঠানে বলেছিলেন, শ্রীরাম জন্মভূমি যদি পাঁচশো বছর পর ফিরে পাওয়া যায়, তবে সিন্ধু প্রদেশও একদিন ভারতের অংশ হতে পারে। এই মন্তব্যটি কোনো সাধারণ মন্তব্য ছিল না, এটি ছিল একটি টেস্টিং the water বা জনমতের জল মাপার কৌশল। তাছাড়া নতুন সংসদ ভবনে অখণ্ড ভারত এর যে মোরাল স্থাপন করা হয়েছে, সেখানে সিন্ধু প্রদেশ এবং তক্ষশিলার মতো স্থানগুলোকে স্পষ্টভাবে দেখানো হয়েছে। পাকিস্তান এবং নেপাল এই মোরাল নিয়ে আপত্তি জানালেও ভারত সরকার এটাকে সাংস্কৃতিক মানচিত্র বলে অভিহিত করেছে। কিন্তু আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করেন এটি ভারতের দীর্ঘমেয়াদী স্ট্র্যাটেজিক লক্ষ্যের একটি বহিঃপ্রকাশ। আবেগ সরিয়ে রেখে এবার বাস্তবতার মাটিতে পা রাখা যাক। ভারত কি চাইলেই সেনাবাহিনী পাঠিয়ে সিন্ধু প্রদেশ দখল করতে পারে? উত্তরটা হলো না, এটা এত সহজ নয়। এর পিছনে তিনটি বড় কারণ আছে। আন্তর্জাতিক আইন, পিওকে বা গিলগিট বালতিস্তান আইনত ভারতের অংশ, যা পাকিস্তান দখল করে রেখেছে, তাই সেখানে অভিযান চালানো ভারতের আইনি অধিকার। কিন্তু উনিশশো সাতচল্লিশ এর চুক্তি অনুযায়ী সিন্ধু প্রদেশ পাকিস্তানের স্বীকৃত অংশ। এখানে সরাসরি আক্রমণ মানেই আন্তর্জাতিক যুদ্ধ ঘোষণা করা। পারমাণবিক ঝুঁকি, পাকিস্তান একটি পরমাণু শক্তিধর দেশ। সিন্ধুর মতো একটি পূর্ণাঙ্গ প্রদেশ দখল করতে গেলে পাকিস্তান নিশ্চিতভাবেই নিউক্লিয়ার থ্রেট দেবে, যা দক্ষিণ এশিয়ার জন্য ধ্বংসাত্মক হতে পারে। জনসংখ্যার বিন্যাস, সিন্ধুর কিছু মানুষ ভারতের পক্ষে থাকলেও সেখানকার সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলিম। তাদের ভারতের সেকুলার বা হিন্দু প্রধান ডেমোগ্রাফি এর সাথে মিশিয়ে নেওয়া ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে। তাহলে ভারতের রাস্তা কি? ভারত কি চুপ করে থাকবে? একদমই না। সিন্ধু প্রদেশ ভারতের অংশ হবে কিনা তা সময় বলবে, কিন্তু আমাদের জাতীয় সঙ্গীতের পাঞ্জাব সিন্ধু গুজরাট লাইনটি হয়তো আগামী দিনে এক নতুন তাৎপর্যপূর্ণ বার্তা নিয়ে আমাদের সামনে আসবে।
সিন্ধু প্রদেশের সিন্ধিরা এখন তাকিয়ে আছে মোদী সরকারের সিদ্ধান্তের দিকে। আপনারা কি মনে করেন, ভারতের কি উচিত সিন্ধু প্রদেশের স্বাধীনতা আন্দোলনে সরাসরি সাহায্য করা, নাকি পিওকে নিয়ে আমাদের সন্তুষ্ট থাকা উচিত? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের আরও গভীর বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতেও ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।